ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার বা MTO পদের যাবতীয় বিষয় আজকের এই ভিডিওতে। ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার বা MTO পদে বেতন ব্যাংকের উপর নির্ভর করে, তবে প্রাথমিক অবস্থায় ষাট হাজার থেকে আশি হাজার টাকা বা তার বেশি হতে পারে। এই পদে প্রধান কাজ হলো ব্যাংকিং কার্যক্রম পরিচালনা এবং ভবিষ্যৎ নেতৃত্বের জন্য নিজেকে তৈরি করা। পদোন্নতি নির্ভর করে ভালো পারফরমেন্স ও ব্যাংকের নীতিমালা ও প্রমোশন পরীক্ষার উপর। তবে সরকারি ব্যাংকে পদোন্নতির সুযোগ তুলনামূলক বেশি। সুযোগ সুবিধার মধ্যে থাকে প্রশিক্ষণ, নেতৃত্ব বিকাশের সুযোগ এবং অন্যান্য ভাতা। পোস্টিং সাধারণত দেশের যে কোনো স্থানে হতে পারে এবং এর জন্য লিখিত পরীক্ষা ও মূল্যায়ন প্রয়োজন হয়। আর আরও একটু বিস্তারিত, বেতন ও সুযোগ সুবিধা। ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদের জন্য ব্যাংক ভেদে বেতনের পরিমাণ ভিন্ন হয়। সাধারণত এই পদে প্রবেশকালীন বেতন মাসে ষাট হাজার টাকা থেকে শুরু করে আশি হাজার টাকা বা তার বেশিও হতে পারে, যা পরে সিনিয়র অফিসার বা অন্যান্য উপযুক্ত পদে উন্নীত হলে ব্যাংক নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী বৃদ্ধি পায়। সুযোগ সুবিধা। এই পদে থাকা অবস্থায় প্রার্থীরা ব্যাংকের নীতিমালা অনুযায়ী।